দেড় মাস ধরে চলবে ভারতের এই লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ। অভয়ারণ্য থেকে শুরু করে জাহাজের কন্টেইনারে পর্যন্ত স্থাপন করা হবে ভোট কেন্দ্র। দেশটির নির্বাচন কমিশন যেটি বলছে যে প্রত্যেকের ভোটাধিকার নিশ্চিত এবং সামাজিক রাজনৈতিক নানা বিষয় মাথায় রেখে সাত দফায় ভোট গ্রহণের আয়োজন তারা করছেন। তবে তীব্র গরম এবং বর্তমান বাস্তবতায় নির্বাচনী এই দীর্ঘ প্রক্রিয়া গ্রহণযোগ্য নয়, কংগ্রেস সহ বিরোধী দলগুলো সেটিই বলছে।
উনিশ এপ্রিল শুরু হতে যাচ্ছে ভারতের লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ, যা চলবে পহেলা জুন পর্যন্ত। এই নির্বাচনে প্রায় আটানব্বই কোটি ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। সংখ্যার বিচারে যা বিশ্বের মোট জনসংখ্যার দশ শতাংশেরও বেশি। দেড় মাস ধরে চলা এই নির্বাচনের ফল ঘোষিত হবে চার জুন। নির্বাচনে এত দীর্ঘ সময় লাগার পেছনে মূল কারণ হিসেবে দেখা হচ্ছে দেশটির বিশাল জনসংখ্যা ও আয়তনকে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়, এই নির্বাচনে কাজ করবেন প্রায় দেড় কোটি কর্মী। দেশের মরুভূমি ও পর্বতমালা অতিক্রম করে প্রতিটি গ্রাম ও বসতিতে পৌঁছানোর চেষ্টা করবেন তারা। প্রতিটি ভোটার যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন তা নিশ্চিত করতে প্রত্যন্ত এলাকাগুলোতেও স্থাপন করা হবে ভোট কেন্দ্র, যার মধ্যে একটি থাকবে কেরালার দক্ষিণে বন্যপ্রাণীর অভয়ারণ্যে, অন্যটি গুজরাটে একটি জাহাজের কন্টেইনারে। এছাড়া বিভিন্ন স্থানে চলা সামাজিক ও রাজনৈতিক অসন্তোষ, উগ্রপন্থীদের দৌরাত্ম্য, এক এক জায়গায় এক এক রকম আবহাওয়া মোকাবেলা করতে হবে নির্বাচনের সময়। স্বাধীনতার পর ভারতে প্রথম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো একান্ন সালে। অভিজ্ঞতা ও লোকবলের অভাবে প্রায় চার মাস ধরে চলে সে নির্বাচন। তবে বর্তমান প্রেক্ষাপটে নির্বাচনী এই দীর্ঘ প্রক্রিয়া গ্রহণযোগ্য নয় বলছেন বিরোধীরা। আড়াই মাস ধরে সরকারকে নিষ্ক্রিয় করে রাখার সমালোচনা করেছে কংগ্রেস। দীর্ঘ সময় আচরণবিধি জারি রাখার বিপক্ষে উদ্ধব ঠাকরে, মমতা বন্দ্যোপাধ্যায় সহ বিরোধী অনেকে।
আর আমি মাটি গোড়া মাটি গলা ফাঁসি দেওয়ারও সকলকে বলবো।
Mila Khandakar, channel twenty four.
ভারতের নির্বাচন ইস্যুতে বিস্তারিত জানতে পশ্চিমবঙ্গ থেকে যুক্ত হচ্ছেন যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক তিনি, তার নাম নীলাভ বন্দ্যোপাধ্যায়। আমি নামটি সঠিক উচ্চারণ করতে পারলাম কিনা দাদা আমি জানি না, নীলাভ নাকি নীলাভ বন্দ্যোপাধ্যায়। আপনাকে স্বাগত জানাচ্ছি ঢাকার স্টুডিও থেকে। একটু বলবেন, নির্বাচনের এখন পর্যন্ত আমরা বলছি যে পৃথিবীর সবচাইতে বড় গণতান্ত্রিক দেশ, এত সংখ্যক ভোটারের দেশ, সেই দেশের নির্বাচন কমিশনের প্রস্তুতি নিয়ে আপনার দল, আপনাদের জোট সন্তুষ্ট?
না, দেখুন, আমরা বরাবরই যে দাবি তুলেছিলাম প্রথম থেকে যে আমরা ভোটাধিকারের বিষয়ে একমত এবং আমরা একমত যে ভারতবর্ষ সর্ববৃহৎ গণতন্ত্রের দেশ, এখানে ভোটাধিকার হচ্ছে এবং আমাদের দল আমরা জাতীয় কংগ্রেস পূর্ণভাবে আমরা প্রস্তুত এই নির্বাচনে কিভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে হয়, কিভাবে এই নির্বাচনে লড়াই দিতে হয় সে বিষয়ে আমরা সম্পূর্ণভাবে প্রস্তুত আছি।
জরিপ যতগুলো হয়েছে বেশিরভাগ জরিপেই দেখা যাচ্ছে নরেন্দ্র মোদীর দল বিজেপি আবারও তৃতীয়বারের মতো তারা সরকার গঠন করতে পারেন, এইরকম একটা আভাস পাওয়া যাচ্ছে। আপনারা কি মনে করেন, আপনারা কোন কোন দিকে পিছিয়ে নাকি আপনারা নিজেদেরকে শক্তিশালী মনে করেন?
না না দেখুন, এখানে আমরা বলছি সার্ভের বিজ্ঞানসম্মতা নিয়ে আমাদের প্রশ্ন আছে, কারণ একটা সার্ভে কতটা বৈজ্ঞানিক ভাবে হচ্ছে, একটা ভারতবর্ষের মতো দেশে আপনারাও জানেন প্রায় একশো কোটির কাছাকাছি ভোটার আছে, তো সেই একশো কোটি ভোটারের মধ্যে মাত্র দশ হাজার লোকের কাছে গিয়ে একটা আমি সার্ভে করে দিলাম যে এই দল তিনশোটা আসন পাবে, ওই দল দুশোটা আসন পাবে, ওই দল পঁচিশটা আসন পাবে, এটা কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। আপনারা সাংবাদিকতা করেন, আপনারা এটা আমার থেকেও ভালো বুঝবেন আশা করি। তো সেই জায়গা থেকে আমরা পূর্ণভাবে আস্থাশীল, আমরা এক্সিট পোলেও বিশ্বাসী না, ওপিনিয়ন পোলেও বিশ্বাসী না, আমরা বিশ্বাসী মানুষের রায়দান মানুষের পোলে। আর সেই মানুষের রায়দান আমরা বিশ্বাস করছি ভারতবর্ষের মানুষ দশ বছরের বিজেপি শাসন আজকে অতিষ্ঠ, তাই আবার জাতীয় কংগ্রেসের সেই শাসনকে ফিরিয়ে আনতে গণভোটের আকার দেবেন।
পশ্চিমবঙ্গের কি পরিস্থিতি? সেখানে যে জরিপ দেখলাম সেখানে কংগ্রেসের, তৃণমূল কংগ্রেসের নাম আসছে, বিজেপির ব্যাপারটাও আসছে, তারাও শক্তিশালী হচ্ছে। বামদের সেভাবে জরিপে আমরা খুঁজে পাচ্ছি না, কংগ্রেসকেও সেইভাবে আমরা দেখলাম না জরিপে। এটি নিয়ে কি বলবেন, আপনাদের মত কি?
না দেখুন, আমি আবারও বলছি পশ্চিমবঙ্গের বিষয়টা একটু আলাদা সারা দেশের থেকে। আহ দেখুন, আমরা যারা পশ্চিমবঙ্গের মানুষ তারাও আমরা বাংলাভাষী, আপনারা বাংলাদেশের মানুষ, আপনারাও বাংলাভাষী মানুষ। বাংলাদেশে আমাদের বহু আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, আমি তাদেরকে শুভেচ্ছা জানাই আপনাদের চ্যানেল মারফত। প্রথমত আহ দেখুন, পশ্চিমবঙ্গে আজকের দিনে দাঁড়িয়ে যেভাবে দুর্নীতিকে কার্যত প্রাতিষ্ঠানিক আকার দিয়ে বসেছে ওই আহ কার্যত এই তৃণমূল দল, তৃণমূলের সরকার, ঠিক সেই জায়গায় তার বিরুদ্ধে আমরা প্রত্যেকে একজোট হচ্ছি, পশ্চিমবঙ্গের মানুষ রায়দান করবে। এবং আমি বলে রাখছি, এই রায়দান চৌঠা জুন যখন রেজাল্ট বেরোবে আপনারা দেখে নেবেন, কার্যত তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে কংগ্রেস এবং বামফ্রন্টের যে জোট হয়েছে তার পক্ষে দাঁড়িয়ে।
অনেক ধন্যবাদ আপনাকে, আপনাদের জন্য শুভকামনা জনাব নীলাভ বন্দ্যোপাধ্যায়।